Hallelujah, hallelujah, hallelujah. আজকে এই শুভ বড়দিনে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ দান করুক, তার প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা ও কৃপা আপনাদের জীবনে নেমে আসুক। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি ব্রাদার অ্যান্থনি Auxilium রিট্রিট সেন্টারের তরফ থেকে আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা। প্রভুর শান্তি, অনুগ্রহ, দয়া ও আশীর্বাদ আপনাদের পরিবারে, আপনাদের জীবনে আর আপনাদের কার্যে নেমে আসুক। যে প্রার্থনা আপনি করছেন সেই প্রার্থনা প্রভু পূর্ণ করুক। বাক্যে লেখা রয়েছে মথিলিখিত সুসমাচার অধ্যায় 2 পদ সংখ্যা 2-এ লেখা রয়েছে, যিহুদিদের যে রাজা জন্মিয়েছেন তিনি কোথায়? কারণ আমরা পূর্ব দেশে তাহার তারা দেখিয়াছি ও তাহাকে প্রণাম করিতে আসিয়াছি। সেই রাজা যিনি আমার আপনার জন্য এই পৃথিবীতে এসেছেন, যিনি আমাকে আপনাকে মুক্তি দিতে, আমার আপনার জীবনকে শুধরাতে এবং আমাকে আপনাকে এক নতুন আলো, নতুন কৃপা, নতুন দয়া, নতুন ভালোবাসায় ভরতে এসেছেন, তাকে প্রণাম জানাই। তার কাছে আমরা ফেরত আসি এবং আমাদের সমস্ত পাপ স্বীকারের দ্বারা তাকে বলি, হে রাজন, এসো, আমি আমার অন্তরে তোমাকে আহ্বান করি। তুমি একমাত্র ঈশ্বর যাকে আমরা আমাদের জীবনে আহ্বান করতে পারি। তুমি সেই ঈশ্বর যে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। প্রিয়জনেরা, আজ এই ভিডিও যদি আপনার কাছে পৌঁছাচ্ছে, Auxilium রিট্রিট সেন্টারের তরফ থেকে, আমাদের প্রত্যেকটা সদস্যর তরফ থেকে এবং বিশেষ করে বাংলা ক্যারিসম্যাটিক দলের প্রত্যেকটা সদস্যের তরফ থেকে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বিশেষ প্রার্থনা করি আজকে যাজকত্বের আশীর্বাদ, পুরোহিতের কৃপা, মিশা বলিদানের অর্ঘ্য আপনাদের জীবনে নেমে আসুক এবং বিশেষ করে আপনারা যা যাচনা করেছেন এই শুভ বড়দিনে ঈশ্বর আপনাদের তা পূর্ণ করুক। সকলকে শুভ বড়দিন। জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. ঈশ্বর আমাদের মধ্যে বিরাজ করুক। আপনাকে ঈশ্বর আশীর্বাদ দান করুক। শেয়ার করতে ভুলবেন না, কারণ ঈশ্বর আজকে চান আপনি আপনার ভালোবাসা অন্যকেও প্রকাশ করুন। আমেন। জয় যিশু সকলকে।